রাজ্যের বিভিন্ন প্রান্তে স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদ আজও অব্যাহত রয়েছে। স্মার্ট মিটারের ব্যবহারের ফলে অতিরিক্ত বিদ্যুৎ বিল বৃদ্ধি সাধারণ জনগণকে ভোগাচ্ছে। ভূতের উপর দানবের মতো রাজ্য সরকার এবার স্মার্ট মিটারের মাধ্যমে জনগণকে একেবারে নিঃস্ব করার পথে নেমেছে। এই অভিযোগ উত্থাপন করেই আজ হাইলাকান্দি জেলাতেও কংগ্রেস দল বিদ্যুৎ বিভাগের স্মার্ট মিটারের বিরুদ্ধে বিক্ষোভ কার্যসূচি পালন করে। জেলা কংগ্রেস ভবনে আয়োজিত প্রতিবাদী সভার পর এক প্রতিবাদী মিছিল বের করে স্মার্ট মিটার প্রত্যাহারের দাবি জানায় হাইলাকান্দির কংগ্রেসেরা। পরে হাইলাকান্দির কংগ্রেস কর্মীরা এপিডিসিএল এর হাইলাকান্দি কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেন। প্রতিবাদের সময় সরকার বিরোধী স্লোগানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এদিকে রাজ্য সরকার স্মার্ট মিটারের ব্যবহার বন্ধ না করলে কংগ্রেস দল তাদের বিক্ষোভ কার্যসূচি আগামী দিনে অব্যাহত রাখবে বলেও হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর জানিয়েছেন।
প্ৰতিখন জিলা, প্ৰতিখন ব্লক, প্ৰতিখন বিধানসভা সমষ্টিৰ APDCL কাৰ্যালয় ঘেৰাও কাৰ্যসূচী চলি আছে। আজি হাইলাকান্দি মই ঘেৰাও কাৰ্যসূচী কৰিছোঁ। ৰাইজ আহিছে স্বতঃস্ফূৰ্তভাৱে আৰু APDCLৰ মেনেজাৰক কৈছোঁ যে অতি সত্বৰ এই স্মাৰ্ট মিটাৰটো বন্ধ কৰিব লাগে আৰু নতুন কৰি কোনো স্মাৰ্ট মিটাৰ যাতে ইনষ্টল নহয়, সেইকাৰণে মই আজি ধৰ্ণাৰ কাৰ্যসূচী মই কৰিছোঁ। জেনেৰেল মেনেজাৰ মোক প্ৰতিশ্ৰুতি দিছে নতুন কৰি কোনো স্মাৰ্ট মিটাৰ মানে লগাব, ইনষ্টলেশ্যন নহ'ব আৰু যিটো লাগানি হৈছে এইটোৰ ব্যাপাৰে ঊৰ্ধ্বতন কৰ্তৃপক্ষৰ লগত আলাপ কৰি এইটো খুলিব লাগিব মই ডিমাণ্ড দিছোঁ। তাই এই কৰ্মসূচীত আজি অসম প্ৰদেশ কংগ্ৰেছ কমিটিৰ পৰা আমাৰ ইয়াত অবজাৰ্ভাৰ হিচাপে বিধানসভা প্ৰাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কৰ উনি আহিছে। উনি আপোনালোকৰ দুই চাৰি কথা ক'ব এই স্মাৰ্ট মিটাৰৰ বিষয়ে।
যেটা করেছেন, আমাদের দাবি হবে ওই স্মার্ট মিটারটা উইথড্র করে আজকে যেগুলা আগের মিটারগুলা ইনস্টল করা। কারণ একজন গরিবের পক্ষে আগে যেখানে 500 টাকা বিল দিত, এখন তার বিল আসছে 3000 টাকা, 4000 টাকা। তার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। আর যখন দিতে পারে না, তখন আপনারা যা লাইন কেটে দেন। লাইন কাটলে এই ঘরের শিক্ষার্থী রুগীদের কি অবস্থা ঘটে আপনারা এখানে বসে বুঝতে পারতেছেন না এবং সরকার পক্ষেও বুঝতে পারতেছেন না। এর জন্য আমাদের অ্যাপিল হয়েছে প্রদেশ কংগ্রেস থেকে এবং জেলা কংগ্রেস থেকে, আপনারা ইনস্টলেশন বন্ধ করুন, এটা আমাদের অনুরোধ।
আপনাদের কিন্তু আমরা শুনতে চাই। কিন্তু আসামের ক্ষেত্রে এটা উল্টা, ডোমেস্টিকে আপনারা লাগাইছেন, ডোমেস্টিকে লাগানোর আপনারা কোনো রাইট নেই।